হাঁস মুরগি কেনাবেচার জন্য বিখ্যাত এই ধারা বাজার।
কি হয়েছে ভাই?
বাজার বেশি ভালো না, মানুষ টানুষ কমাইতেছে শুক্রবারের দিন।
মানুষ কম আসতেছে।
গ্রামের গৃহস্থেরা তাদের পালিত হাঁস মুরগি ক্রয় বিক্রয় করার জন্য এই হাটে আসেন। বিচিত্রময় এই হাটটি দেখলে মন জুড়িয়ে যায়। এই হাটের এক পাশ থেকে আরেক পাশে তাকালে যেন চোখের পলক পড়ে না।
আয়ো তারা গাড়ি কইছি, গাড়ি আছে, গাড়ি।
মন কেড়ে নেওয়ার মতো একটি দৃশ্য, যেখানে রয়েছে গ্রাম বাংলার ঐতিহ্য, সংস্কৃতি ও সংগ্রামী জীবনের গল্প। হ্যাঁ, আজকে তুলে ধরব ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নের ধারা বাজারের দৃশ্যগুলো। ধারা বাজারের আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছি বেশ কিছু চিত্র, তবে আজকের পর্বেও থাকছে ধারা বাজারের বাকি অংশটুকু। আশেপাশের কয়েকটি অঞ্চলের মানুষের অর্থনৈতিক প্রাণকেন্দ্র হয়ে দাঁড়িয়ে আছে এই ধারা বাজার। সপ্তাহে নির্দিষ্ট দিনে ঐতিহাসিক মিলনস্থল হয়ে ওঠে এই ধারা বাজারটি। এই হাটের এক পাশ থেকে আরেক পাশে তাকালে মনে হয় যেন রেল লাইনের উপরে দাঁড়িয়ে আছি। রাস্তার দুই পাশে রয়েছে সবুজ গাছ, যেগুলো বর্ষাকালীন ছাতার মতো ছায়া হিসেবে দাঁড়িয়ে আছে, যা গরমের দিনে মানুষকে ঠান্ডা মাথায় হাঁস মুরগি ক্রয় বিক্রয় করতে সহায়তা করছে। মনোরম পরিবেশে এমন হাট যেন কোথাও চোখে পড়ে না। চলুন আজকেও ঘুরে দেখব ধারা বাজারটি। এই হাটে হাঁস মুরগি কিভাবে বেচাকিনি হয়। ঢাকা কিংবা ময়মনসিংহ থেকে যারা এই হাটে আসবেন, ফুলপুর বাসস্ট্যান্ড পার হয়ে তারপর আসতে হবে।
ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখছি, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বিখ্যাত হাঁস মুরগির জন্য ধারা বাজার। দর্শক, এই হাটটা অনেক বড়, রাস্তার দুই পাশে সিরিয়াল ধরে আপনার হাঁস মুরগি বিক্রি হয়। হাঁস মুরগির জন্য এটা কিন্তু বিখ্যাত একটি বাজার আমাদের দেখা। তো এই হাটে আপনার হাঁস মুরগি কেমন দামে বেচাকিনি হয় আর গ্রামীণ যে দৃশ্যগুলো রয়েছে হাটের, পুরো হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। দর্শক, এই হাটটা অনেক বড়। আপনার এই যে এদিক দিয়ে দেখেন, যে এই পাশটা দিয়ে রাস্তার দুই পাশ থেকে এক পাশ থেকে আরেক পাশটা অনেক লম্বা। তো যারা এই হাটে আসবেন আসলে তারা আপনার ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার ধারা বাজারে আসবেন। বাজার বসে আপনার সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবারে। তো আমরা আজকের ভিডিওটি শুরু করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ হাঁস মুরগির বাজারে আপনার সাইজ ওয়াইজ হাঁস মুরগি থাকে, কম বেশি থাকে, বিভিন্ন জাতের প্রজাতির থাকে, সেগুলো আপনাদের দেখতে হবে। ভিডিও না দেখলে কিন্তু বাজার বোঝা যাবে না। কি হয়েছে ভাই,
বাজার বেশি ভালো না, মানুষ টানুষ কমাইতেছে আজ শুক্রবারের দিন।
মানুষ কম আসতেছে?
হ্যাঁ,
তো ওনারা বলতেছিল বাজারে মানুষ কম আসতেছে। তো আমরা পুরো হাটটা ঘুরে দেখাবো আপনাদেরকে, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করবেন আপনারা। এই যে দেখেন বেশ বড় বড় রাজা হাঁস নিয়ে আসছে, দড়ি দিয়া বাইন্দা, এগুলা কিন্তু কাস্টমাররা দেখতেছে, কাস্টমাররা দেখতেছে। হাঁসগুলা বেশ শক্তিশালী মনে হইতাছে, হম গরুর মতো শক্তি নাকি এগুলা? কত দাম চাইতেছেন? দুই হাজার বলে। বেচা বিক্রি কত? হ্যাঁ না, আপনি কত বিক্রি করবেন বলেন? তিন হাজার না, তিন হাজার হইলে বিক্রি করবে। আমরা দর্শকদের দেখাইতেছি, আমরা নিব না। হ্যাঁ, তিন হাজার হইলে আর কি ওনার দুইটা হাঁস বিক্রি করবে উনি। যাই হোক, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর হাঁস উঠেছে। এই যে দেখেন, অনেক সুন্দর একটা গ্রামীণ হাট এটা। এই পাশে রাজা, এটা কি হাঁস দাদা?
বেলজিয়াম।
বেলজিয়াম। এটা কি নিজের পালা নাকি না? নিজের পালা না? এটা কি ডিম দেয়? ডিম দিব না। এটি কত করে বিক্রি করতেছেন আজকে?
পাঁচশো ছয়শো।
এক একটা এক একটা পাঁচশো ছয়শো টাকা করে বিক্রি করতেছে ওনারা। এই ধারা বাজার থেকে দেশি হাঁসও উঠেছে প্রচুর আপনার।
এই যে বেশ ছোট বড় সব ধরনের দেশি হাঁস উঠেছে। দাদা, এই এগুলা কত করে চাইতেছেন আজকে?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া না চারশো টাকা? বেচা বিক্রি
এই বেচা বিক্রি সাতশো টাকা বেচা।
সাতশো টাকা হলে বেচা বিক্রি হবে। এখানকার যে হাঁসগুলা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই যে এই পাশটাতে দেখেন বেশ হাঁস রয়েছে। এই হাঁসগুলো বেশ সুন্দর দেখা যাচ্ছে, দেশি হাঁস। হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আজকে হাঁসের বাজার কেমন যাচ্ছে এখানে?
বাজার তো মোটামুটি আছে, বাজার
মোটামুটি আছে না? এই যে এটি কত করে বিক্রি করবেন?
সাতশো, সাতশো পঞ্চাশ
সাতশো, সাতশো পঞ্চাশ জোড়া।
জোড়া জোড়া। হ্যাঁ
জোড়া না? তাহলে কত করে পড়লো? সাড়ে তিনশো করে। সাড়ে তিনশো টাকা করে পড়তাছে।
সাড়ে তিন।
বেচা বিক্রি কি আরো কমবে না? এটাই এইটাই আর একটু কমবে না?
এইটাই
আর একটু কমবে না, এই দামে বিক্রি। এটা একটু বড় সাইজ না?
বড় সাইজ।
এটা একটু বড় সাইজ আর কি। মাশাআল্লাহ। আমরা এই হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে প্রিয় দর্শক, এই পাশে দেখেন বেশ সুন্দর চীনা হাঁস উঠেছে আপনার। কালারটা বেশ সুন্দর। তিনটা না? এদিকার ভাই আপনার বাজার কেমন চীনা হাঁসের?
বাজার তো কমই ভাই,
কমই। এখনো কি বাজার বাড়ে না?
না পবিত্র মন
বাজার কম, বাজার বাড়বো কবে?
কবে বাড়ে কেন জানে, আমরা তো ভাই আসি ব্যস্ত।
তো দর্শক দর্শক যারা আছে তারা দূর দূরান্ত থেকে অনেকে আসে, ভিডিও দেখা বলে যে ভিডিওতে কম দেওয়া হয়, আমরা প্রতারণা করি, আমরা দেখাই একটা দাম কম বলে, পরে আসার পরে কিনতে গেলে দাম বাইরে যায়। মানে এটা কি আসলে কি ঠিক নাকি বাজারে যা আছে আপনারা তাই বলেন?
বাজারে যা আছে ভাই তাই বলি।
বাজারে যা আছে তাই বলেন। দর্শকরা বলে যে বাজারের চেয়ে কম বলে আমরা টাকা খাই, এইভাবে কমায় বলি।
না, মিথ্যা কথা বললে কি লাভ আছে?
হ্যাঁ, তো প্রিয় দর্শক আপনারা আসলে বুঝতে পারলেন, আমরা কিন্তু হাটে আপনার যে বাজারটা যায় সেটাই দেখাই, এখানে আমাদের কোনো হাত নাই।
দাম আছে, দাম আছে, সব জিনিসের দাম আছে।
তো আজকে এগুলো কত করে বিক্রি করবেন?
এটা তো ভাই দাম চাইছে তিনটা তিন হাজার।
তিনটা তিন হাজার না? বেচা বিক্রি
ব্যস্ত পঁচিশ ছাব্বিশ হইলে ব্যস্ত করবে, এরকম
পঁচিশ ছাব্বিশশো হলে বিক্রি করবে, এরকম হলে বিক্রি করবে না। প্রচুর হাঁস উঠে থাকে এই হাটে। এটা কি জাতের হাঁস ভাই?
এই মেয়ে মুন্সি তুই
চাইনা হাঁস বলে না? এটা কি হাসা না হাসি হবো? হাসা না? এটার ওজন কতটুকু হইব?
প্রায় দুই কেজি।
প্রায় দুই কেজি। কত চাইতেছেন? সাতশো টাকা দাম চাচ্ছে এটার আপনার। বেচা বিক্রি কি আর একটু কমবে? আর সাতশো টাকা চাওয়া দাম আর কি। দাম বলছে সাড়ে পাঁচশো টাকা দাম বলছে আজকে বাজারে। আর এই যে এই পাশের হাঁসগুলো কিন্তু বেশ সুন্দর, আপনাদেরকে মুরগিও দেখাবো। এদিকে আর ভাইজান আপনার ভালো আছেন? আজকে হাঁস কিভাবে বিক্রি করতেছেন এগুলা?
কইতেছে একজন এক দাম
কত বলে?
সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো টাকা বলে। আর বেচা বিক্রি কত করবেন?
চারশো
চারশো টাকা হলে বেচা বিক্রি করবে, মানে দুশো টাকা পিস।
কত কত কত?
চারশো টাকা পিস না দুইশো টাকা পিস?
চারশো টাকা।
চারশো টাকা পিস, চারশো টাকা পিস আর কি হইলে বিক্রি করবে ওনারা। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা হাঁস মুরগির হাট। দর্শক, আমরা আপনাদেরকে এই বাজারে যে মুরগি রয়েছে সেগুলো কিন্তু দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখন যে পাশটায় রয়েছি এখানে প্রচুর দেশি মুরগি রয়েছে আপনার, এখান থেকে আপনাদেরকে একটু দেখাবো। ধারা বাজারটা আপনার দেশি মুরগির জন্য বিখ্যাত এবং হাঁসের জন্য বিখ্যাত। প্রচুর হাঁস মুরগি উঠে থাকে এই বাজারে। কেমন আছেন ভাইজান? ভালো আছেন? আহ মুরগির বাজার কেমন যাচ্ছে আজকে? চারশো পঞ্চাশ। এই ছোটগুলা বড়গুলা মানে কেজি কেজি বড় যে মুরগিগুলা আছে সেগুলা চারশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে আজকে। আর এগুলা কত? চারশো না? এগুলার কেজি যাচ্ছে চারশো টাকা করে আপনার। ধারা বাজার থেকে প্রচুর মুরগি উঠে থাকে। এই যে এখানে দেখেন অনেক মুরগি রয়েছে, আমরা আপনাদেরকে এখান থেকে একটু দেখাবো। এগুলা কিন্তু বড় সাইজ মাশাআল্লাহ। হ্যাঁ, ভালো আছেন? বেচা কিনি হয়েছে? এখনো হয় নাই না? বড় বড় সাইজের মুরগি নিয়ে আসছে ওনারা। আজকে মুরগির আমদানি একটু কম নাকি? আজকে একটু কম যাচ্ছে। বাজার কেমন যাচ্ছে আজকে? মোটামুটি ভালোই না? এটি কত করে বিক্রি করতেছেন আজকে? চাইতেছেন পাঁচশো কেজি, কেজি পাঁচশো টাকা করে আজকে চাচ্ছে এগুলা। আর বেচা বিক্রি
আরে
ভাই।
না, আমাদের দর্শকরা আসে, ওনারা আপনাদের দামের উপর নির্ভর করে। দশ টাকা কম হইলে বিক্রি হইব না, দশ টাকা কম হইলে এগুলা বিক্রি হইবে। বেশ বড় সাইজ এগুলা। এক একটা কিরকম হবে মাপা নাই না? এক দেড় কেজি হইব ওনারা। এখানে কিন্তু আপনার দেশি মুরগি হাঁস প্রচুর উঠে থাকে। ভালো আছেন? পান খাই তো ভাই একবারে লাল হয়ে গেছে আজকে। মুরগির বাজার কিরকম পাইলেন আজকে?
বাজার আজকে ভাই মোটামুটি আছে ভাই,
মোটামুটি আছে না? এগুলা কত করে চাইতেছেন?
কোনো বাচ্চার দাম কমই
কত?
এগুলো দুশো টাকা পিস।
এগুলা দুইশো দুইশো টাকা পিস বিক্রি হইতেছে না? এগুলা দুইশো টাকা পিস বিক্রি হইতেছে। অনেকেই বলে যে দূর দূরান্ত থেকে আসলে পরে আপনারা যেই দাম বলেন এই দামে বিক্রি করেন না, অনেকেই বলে। দেখাইছে, আসলে ওনাদের সাথে আমাদের কোনো কানেকশন নাই। আমরা জাস্ট এইটুকু দেখাই বাজারে কি যাচ্ছে কি হচ্ছে, এবং আপনারা সেটা দেখেই নিবেন। আমাদের এখানে কোনো হাত নাই, ঠিক আছে? ভালো থাকেন ভাই। হ্যাঁ।